তুমি না বা, তুমি না খাও, তুমি খাও, আমি খাই।
না কাকা, আপনি খান।
না ভাই, চলো।
কয় টাকা কামাইছেন কাকা আজকে?
ভাই, এই কটা
এই কয় টাকা? 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 32 টাকা। চাইল কটা পাইছেন?
আর বেশি এখানে
এই কেজি খানিকের মতন হইব। হ্যাঁ,
কেজি কয়, 2 কেজি, কেজি করে দিচ্ছি।
ই করছে রোদ দিয়া যে বাইরে শরীরে কুলায়।
হ্যাঁ, এই করে বা না করলে বা কি করবে? ঢাকা শহরে যাও।
এখন সকালে নাস্তা খাইছেন?
হ্যাঁ, খাবার খাইছি বা ভাত খাইছি আর চা খাইছি।
হাসা কথা কোন খাইছেন? হ্যাঁ, আপনি পোলাবেন কয়জন?
পোলা ভাই এক না, দুই মেয়ে।
একখানা। আচ্ছা আচ্ছা,
পোলা বললেন বা সত্যি কথা, চারটে সন্তান বা প্রথমে বেটা মরে গেছে।
মানে চারটা সন্তান।
হ্যাঁ, প্রথমে বা 7 দিন এই দুনিয়া দেখছে, 7 দিন পরে বাবা পোলা চলে গেছে, তারপরে বেটি, তারপরে বেটি, দুই বেটি, তারপরে শেষে বেটা।
আচ্ছা,
এই তিন মেয়ে এক ছেলে, এই মেয়ে ঢাকা শহরে। এই বড় বেটি বিয়ে দিয়ে বা ঢাকা শহর ঘুরতে আসি, কিছু জিনিস
ওই ছোট একটু এদিকে আও তো।
80,000 টাকা দিয়ে বেটি বিয়ে দিয়ে এখন বাচ্চা।
একটা আচ্ছা আচ্ছা যাও।
এখন বেটিকে দেখি না, আমার জীবন বা
আপনার পোলাই কি আপনার দেখে না?
পোলাটা ছোট বা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পোলা এখনো কম বেশি ঠিক নেই।
আর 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 তিন পোলা না কয় পোলাতে কইলেন?
দুই মেয়ে আর প্রথম পোলা 7 দিন দুনিয়া দেখছেন।
দুই মেয়ে।
এই সবার বাবা মার দুই দিনকে একদিনকে পোলা কেউ গর্ভ ধরিয়ে চলে গেছে বা আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমি এই দোয়া বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেটে থাকতেই মারা গেছে না?
হ্যাঁ, আল্লাহ দেখে বাবা মা ওই বা সন্তানগুলা বাবা মাকে পার করে জান্নাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
তার যদি কর্ম করি, তাদের জন্য দোয়া করি, তাহলে পার করবে, তাছাড়া পার করবে না বা জীবনেও না, ঠিক না।
হুম হুম হুম, এই জীবনেও না। এটা ঠিক। তো এখন
ওদের জন্য দোয়া করতেছি, ওই বাবা মারা সব বাবা মার সন্তানেরা যে গর্বে নিয়েও চলে গেছে, ওই আল্লাহ জান্নাতবাসী করি, আল্লাহ টাকার জন্য তো বলছি
হুম হুম, ওই ছোট ভাই, এই। আচ্ছা, হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ।
আসবে, আল্লাহ তো দিবে, আল্লাহ তো দিবে, আশা করি আল্লাহ, আমি আশা করি বসি আর কি।
হুম, ই করতে ছোট, ওই যে একটু চালু করে যায়, এই যে কোন দণ্ড আছে না, এই দণ্ড বুঝে একটা হাফ লিটার পানি দেন ফ্রেশ, আর একটা স্যালাইন দেন। যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা রুটি আনি।
এই যে এই।
হ্যাঁ কাকা, এই ই কর, একটা রুটি দিতে কইছে ভাই, 15 টাকা দামের ভালো একটা রুটি দেখতে। রুটি খাবেন না কেক খাবেন কাকা?
যেটা ছিলেন বা
কেক খাইলে আপনার লেগে ভালো হবে, নরম থাকবে। একটা কবি যে একটা বড় একটা কেকের প্যাকেট দিতে কইছে ভাই।
হ্যাঁ নরম জিনিস
হ্যাঁ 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 যা
দিলাম। এখন এমন এক অবস্থা বাবা, এনকে এনকে আসছে এনকে
30 টাকা বলে।
ছিঁড়ে দেবো কাকা?
ভাই 30 টাকা কইলো।
তুমিও না বা, তুমিও না, তুমি না খাও, তুমিও খাও, আমিও খাই।
না কাকা আপনি খান।
না বাবা,
আমারও কাকা বাপ নাই, দোয়া করেন আমার লাগে।
আলহামদুলিল্লাহ। আপনার তোমার রাখা যাব
এটাই।
মা বাবা সন্তানেরা বা এটা সন্তান মা বাবা সন্তান মা তাদেরকে এই আদর মা তাকে ছাড়তে পারতেছে না।
হুম হুম
এইটা এই দুনিয়াটা দুদিন টাকা, এই দুদিন মায়াটা এই যখন চলে যাবো এই সব মায়া রাখিস।
সব মায়া রাইখা যাইতে হবে, ঠিক কাকা।
নাতি 3 মাসই বাচ্চা আমাদের গাড়ি চলা গাড়ি নিয়ে যেতে বা বাপ মা কষ্ট। এই বাবা বাবা 4000 টাকা 80,000।
এইটার ভিতরে গুলো
এটা তো কাকাটা দিয়ে দেন। ট্যাঙ্ক কই?
ভাই ট্যাঙ্কের জন্য দিয়ে দিছি।
আরেকটা ট্যাঙ্ক লয়া
এটা ট্যাঙ্ক।
লন কাকা। হ্যাঁ এই জায়গাটা খান, এটা রাইখা দেন, এটা পর আবার রাস্তার মধ্যে গরম লাগলে পরে খাইতে পারবেন। হ্যাঁ এই জায়গাটা খান, এই যে আমরা এই জায়গাটা খান, আস্তে আস্তে খান, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে খান। এই যে টেয়াটা রাখেন, এটা দিয়ে আপনি কিছু ভালো মন্দ কিনা খাইন। হ্যাঁ দোয়া করেন কাকা আমার লোকে। হ্যাঁ আর আপনি আইন মাঝে মাঝে আমার দোকানে আইসেন। হ্যাঁ হ্যাঁ আসবেন, ওইটাই আসবেন আপনি।
আসি তো ভাই, এদিকে আমি যাই অভ্যাস করি এদিকে আসি।
ভালো থাকবেন কাকা।
আল্লাহ আল্লাহ বাবা আল্লাহ বাবা চলে গেছে, আল্লাহ মা আল্লাহ না আছে আল্লাহ আমি দেখিনি আল্লাহ তুমি আল্লাহ দেখছো, তুমি আল্লাহ আল্লাহ তার বাড়ি খাওয়া আল্লাহ তাকে বাড়তি আল্লাহ তুমি আল্লাহ হেফাজত করো, আল্লাহ তার মা বাবাকে হেফাজত করো। আল্লাহ এই যত বাবার দোয়া আল্লাহ তুমি কবুল করো, তুমি আল্লাহ তুমি মালিক, আল্লাহ তুমি তো সবার মালিক, আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ যা করো আল্লাহ তুমি হাত আল্লাহ তুমি কবুল করবে আল্লাহ আল্লাহ তুমি করতে আল্লাহ তুমি আল্লাহ তুমি আল্লাহ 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 قال ربك
হ্যাঁ।
আপনার দোয়া
না, জানতেন, হ্যাঁ।
এই দুইজনে ধরিয়া আর কোথাও বেড়াই না ভাই, এই যে ও যাইলে এই তো গেলে বেড়াতে চলে যায়।
দোয়া করেন আমার জন্য, হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি যাওয়া 12:30 বাজে।
আইসেন, হ্যাঁ।
আল্লাহ বাসে রাখিলে বা এই এক সপ্তাহ যাবে, এখন তাক বাজবো কি বাজবো না, আল্লাহ বাসে দিলে দেখা হবে, আসা হবে।
সাবধানে যান, হ্যাঁ? তো আসলে বন্ধুরা, ভিডিওটা কিন্তু আপনাদের জন্য আমি এমন কোনো ই নিয়ে করি নাই যে আপনাদের যাতে উল্টাপাল্টা কোনো কমেন্ট করেন। তো আসলে আপনারাও একটু দেখবেন ওনাদেরকে, কারণ ওনারা আসলে কতটুকু কষ্ট করে রোদে রোদে হাঁটে ভাই। আমার আসলে আল্লাহ যদি ওরকম কোনো তৌফিক দিত, আমি আসলে আজকে তার জন্য অনেক কিছু করার চেষ্টা করতাম। এরপরও আমি গরিব হিসাবে আমি যতটুকু করতে পারছি, আমি তার জন্য ততটুকুই করে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যে অন্তত এরকম মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।